কিন্তু আপনারা দু রকম ডাইও ফ্রি পেয়ে যাবেন। ঘরে বসেই আপনি র মেটেরিয়ালস পেয়ে যাচ্ছেন, টু ইন ওয়ান মেশিন থেকে চল্লিশ হাজার টাকা ইনকাম করতে পারবেন। আর এটা কিন্তু আমরা বলছি না, আমাদের এখান থেকে যারা মেশিন নিয়ে গেছে সেটা করছে তারা আমাদের নিজে বলেছে একটা মেশিন দু সাইডের মার্কেট ধরতে পারছে।
ম্যাডাম, আজকের ভিডিওতে আপনাকে স্বাগত।
নমস্কার, আপনাদের সকল দর্শক বন্ধুদেরকেও স্বাগত।
ম্যাডাম, প্রথমে যদি আপনার নাম ও কোম্পানির নামটা বলতেন।
আমার নাম মেঘা, আমি ভারত মেশিনারি কোম্পানির পক্ষ থেকে।
ম্যাডাম, আজকে আমাদের দর্শক বন্ধুদের জন্য আপনি কি নতুন ব্যবসা সম্পর্কে বলতে চলেছেন?
তো আজকে আমি দর্শক বন্ধুদেরকে এমন একটা ব্যবসা সম্পর্কে বলতে চলেছি যেটা কিন্তু মার্কেটে সারা বছর চলবে এবং এটা কিন্তু এমন একটা ব্যবসা যেটার কিন্তু কোনো রকম স্টপ হওয়ার নেই। মানে আপনারা বাড়িতে বসেই কিন্তু এই ব্যবসাটা করতে পারবেন এবং বাড়িতে যে ছোটরা বড়রা আছে সবাই কিন্তু এই জিনিসটা খেতেও খুব ভালোবাসে। তার মানে বুঝতে পারছেন আজকের যে ব্যবসাটা আছে এটা কিন্তু আমাদের মুখরোচক একটা খাবারের ব্যবসা। দর্শক বন্ধুরা, এটা হলো আর কিছুই না, এটা হলো আমাদের চাউমিন কাম সেমাই মেশিন। এটাই হলো সেই মেশিন। বন্ধুরা, এই মেশিনের মাধ্যমেই কিন্তু আপনি চাউমিন এবং সেমাই দুটোই বানাতে পারবেন। তার মানে বুঝতে পারছেন যে আমরা যারা পছন্দ করি চাউমিন সেমাই খেতে তারা কিন্তু এখন একটা মেশিনের মধ্যেই সব পেয়ে যাচ্ছে এবং আপনাদের বিজনেসের জন্য একটা খুবই পারফেক্ট মেশিন কিন্তু।
আচ্ছা,
এবং চাউমিন ও সেমাই কিন্তু বাজারে খুবই ডিমান্ড।
মেশিনটি চালানোর জন্য কি কি র মেটেরিয়ালস এর প্রয়োজন আছে?
এটা আপনার ঘরের মধ্যেই পেয়ে যাবেন এমন র মেটেরিয়াল, সামান্য ময়দা, লবণ এবং জলের মাধ্যমে কিন্তু আপনি চাউমিন বানাতে পারবেন।
মানে এই তিনটে জিনিসে হয়ে যাবে।
একদম একদম। আপনাকে কিন্তু এই যে মেশিনটার যে র মেটেরিয়ালস আছে এটার জন্য কিন্তু অন্য কোনো কোম্পানি বা অন্য কোথাও নির্ভর হতে হবে না, আপনার ঘরের সামগ্রী দিয়ে কিন্তু আপনি চাউমিন বানাতে পারছেন। অন্য একদম একদম অন্য সব ব্যবসার ক্ষেত্রে যেমন নির্ভর হতে হয়, আমাদেরকে জানতে হয় কাঁচামাল কোথায় পাবো, এখানে কিন্তু সেরকম কোনো সমস্যাই নেই।
অন্য সব ব্যবসার ক্ষেত্রে যেরকম নির্ভর হতে হয়। হুম হুম আচ্ছা,
আপনার ঘরে বসেই আপনি র মেটেরিয়ালস পেয়ে যাচ্ছেন এবং প্রোডাক্টটা বানাতে পারছেন।
এটাতে ঘন্টায় প্রোডাকশন কি রয়েছে?
আপনারা কিন্তু অনায়াসে তিরিশ থেকে পঁয়ত্রিশ কেজি চাউমিন এবং সেমাই অনায়াসে বানাতে পারবেন এই মেশিনের মাধ্যমে।
আচ্ছা, ব্যবসা তো লাভের জন্য, তাই না?
একদম একদম।
তো এই ব্যবসাটি করলে পরে দর্শক বন্ধুরা মাস গেলে কত লাভ রাখতে পারবে?
এই যে ব্যবসাটা যদি আপনারা করেন আপনারা কিন্তু মাসে নাই করে তিরিশ থেকে চল্লিশ হাজার টাকা ইনকাম করতে পারবেন। আর এটা কিন্তু আমরা বলছি না, আমাদের এখান থেকে যারা মেশিন নিয়ে গেছে এবং ব্যবসাটা করছে তারা আমাদের নিজে বলেছে প্রোডাকশন অনুযায়ী কিন্তু তাদের লাভ রয়েছে। মানে আপনি যদি মাসে একটু হাই লেভেল প্রোডাকশন করেন সেক্ষেত্রে কিন্তু আপনার লাভটাও অনেক বেশি। আপনারা একটা মেশিনই দু রকম ব্যবসা করতে পারছেন, একদিকে চাউমিন একদিকে সেমাই। মানে আপনি একটা মেশিন নিয়ে আপনি দু সাইডের মার্কেট ধরতে পারছেন। আপনারা যদি বেসিক্যালি চাউমিনের দিক থেকে দেখেন আপনারা কিন্তু পার কেজিতে বাইশ থেকে পঁচিশ টাকা লাভ রাখতে পারছেন, আর সেমাইয়ের দিক থেকে দেখতে গেলে কিন্তু আপনারা পনেরো থেকে কুড়ি টাকা লাভ রাখতে পারছেন।
আচ্ছা,
মানে আপনারা দুই সাইড থেকে কিন্তু ভালো লাভ রাখতে পারছেন।
দুই রকমের ব্যবসা হয়ে যাচ্ছে।
একদম একদম।
মেশিনটির দাম কি রয়েছে?
এই মেশিনটার দাম রয়েছে মাত্র পঁয়তাল্লিশ হাজার টাকা। মানে এই মেশিনগুলো স্টার্টিং প্রাইস রয়েছে পঁয়তাল্লিশ হাজার টাকার মধ্যে।
আচ্ছা,
আপনারা বাড়িতে বসে কিন্তু পঁয়তাল্লিশ হাজার টাকার মধ্যে এরকম টু ইন ওয়ান মেশিন পেয়ে যাবেন।
যেখানে আপনারা সেমাই এবং চাউমিন দুটোই বানাতে পারছেন।
আপনারা কি মেশিনের উপরে কোনো গ্যারান্টি ওয়ারেন্টি দিচ্ছেন?
একদম, আমাদের মেশিনের উপরে কিন্তু আমরা দর্শক বন্ধুদেরকে পাঁচ থেকে ছ বছরের গ্যারেন্টি ওয়ারেন্টি দিয়ে দিচ্ছি। এবং আপনারা যে মেশিনটা দেখতে পাচ্ছেন এটা কিন্তু আয়রন বডির উপরে রয়েছে, এর সাথে কিন্তু আপনারা দু রকম ডাইও ফ্রি পেয়ে যাবেন।
আচ্ছা,
যে দুটো ডাই আপনারা পাচ্ছেন সেটা কিন্তু পুরোটাই পিতলের ডাই থাকছে।
মেশিনটি চালানোর জন্য কি কোনো লাইনের প্রয়োজন আছে?
একদম, আপনার বাড়িতেই যে নর্মাল টু টোয়েন্টি লাইন আছে আপনি কিন্তু সেই লাইনেই কিন্তু এই মেশিনটি চালাতে পারবেন। আপনার এক্সট্রা করে কোনো কিন্তু কমার্শিয়াল লাইনের প্রয়োজন নেই।
আচ্ছা, ব্যবসাটি করতে গেলে কি কোনো লাইসেন্সের প্রয়োজন আছে?
হ্যাঁ, আপনি যে ব্যবসাটা করবেন তার জন্য আপনার একটা লাইসেন্স থাকা খুবই প্রয়োজন। তার জন্য আপনি একটা নর্মাল ট্রেড লাইসেন্স বানিয়ে নেবেন, যেটা কিন্তু আপনার ব্যবসার ক্ষেত্রে খুবই প্রয়োজনীয়। বন্ধুরা, আপনাদেরকে একটা ফুড লাইসেন্স বানাতে হবে, যেটা কিন্তু আমরা বানাতে কোম্পানি থেকে আপনাদেরকে সহযোগিতা করব।
বাজারে তো বিভিন্ন ব্যবসা রয়েছে, তো ওগুলো থাকতে আপনি কেন চাউমিনের ব্যবসাটিকে এত প্রেফার করছেন?
একদম একদম ঠিক বলেছেন যে আমি কেন চাউমিনের ব্যবসাটিকে প্রেফার করছি, because এই যে মেশিনটা রয়েছে, এই মেশিন দিয়ে যে ব্যবসা করবেন এটা এমন একটা ব্যবসা, এটা কিন্তু আপনার সারা বছর চলবে, কিন্তু কোনো রকম সিজন নেই যে আপনার এই সিজনে চলবে ওই সিজনে চলবে না, ঠিক আছে? আপনার সারা বছর সেল হবে। আর তার থেকেও বড় যেটা, আপনি যে ব্যবসাটা করবেন আমাদের কোম্পানি থেকে কিন্তু আমরা আপনাদেরকে সেলিং সাপোর্ট দেবো, যেটা অন্য কোনো কোম্পানিতে কিন্তু আপনাদেরকে দেবে না। আপনি যে জিনিসটা বানাচ্ছেন সেটা কিভাবে সেল করতে হবে, কত টাকায় সেল করতে পারবেন, সবকিছু কিন্তু আমরা আপনাদেরকে বলে দেবো। আর আপনি যে এই মেশিনটা নেবেন এটার আমরা গ্যারেন্টি ওয়ারেন্টি দিয়ে দিচ্ছি পাঁচ থেকে ছ বছরের, এবং সব রকম ভাবে আমাদের কোম্পানিতে আসতে পারে কিন্তু আপনারা সহযোগিতা পেয়ে যাচ্ছেন। শুধুমাত্র তাই নয় বন্ধুরা, আপনারা যে মেশিনটা নেবেন আমাদের কোম্পানি থেকে কিন্তু দক্ষ কারিগর গিয়ে আপনাদেরকে মেশিনটা সেটিং করে দিয়ে আসবে এবং আপনাদেরকে কিন্তু একটা প্রপার ট্রেনিং দিয়ে আসবে কি করে আপনারা মেশিনটা চালাতে পারবেন।
মেশিন থেকে যে র মেটেরিয়াল গুলো বেরোবে, যেমন চাউমিন, সেমাই, তো সেগুলোর জন্য তো প্যাকেটিং এর প্রয়োজন আছে।
একদম একদম
সে আপনাদের কাছে কি প্যাকেটিং মেশিনও আছে?
একদম, আপনি যে প্যাকেটিং করবেন সেই মেশিনে কিন্তু আপনারা আমাদের কাছ থেকেই পেয়ে যাবেন। তার মানে বুঝতে পারছেন, আপনারা মেশিন তো পাচ্ছেন, তার সাথে যে জিনিসটা রেডি হচ্ছে তারপরে যে আপনারা প্যাকিং করবেন সেই প্যাকেটিং মেশিনও আপনারা আমাদের কাছেই পেয়ে যাচ্ছেন। আপনারা এত ফ্যাসিলিটি পাচ্ছেন, একই ছাদের তলায় আপনারা প্যাকেটিং মেশিন এবং আপনারা chowmein machine, seller support, guarantee warranty সব পাচ্ছেন, তাহলে আপনারা কেনই বা করবেন না বিজনেসটা?
আপনারা কি ওয়েস্ট বেঙ্গলের বাইরেও মেশিন সাপ্লাই করে থাকেন?
একদম, আপনারা যারা আমাদের ওয়েস্ট বেঙ্গলের বাইরে থেকে দেখছেন তাদেরকেও কিন্তু আমরা মেশিন সাপ্লাই করতে পারবো ট্রান্সপোর্টের মাধ্যমে। অল ওভার ইন্ডিয়াতেই কিন্তু মেশিন সাপ্লাই করে থাকি।
আচ্ছা, কি রয়েছে?
আমাদের অ্যাড্রেস রয়েছে শিলিগুড়ি পাঞ্জাবিপাড়া প্রণামী মন্দির।
আচ্ছা, যে সকল দর্শক বন্ধু আপনাদের অফিসে আসতে যাচ্ছে তারা কিভাবে আসবে একটু যদি বলে দিতেন।
যেই সকল দর্শক বন্ধুরা আমাদের কোম্পানিতে আসতে চাচ্ছেন, আমাদের শিলিগুড়ি এনজিপি বা জাংশনে নেমে আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে কল করবেন, আমরা সহযোগিতায় আপনাদেরকে লাইভ লোকেশন সেন্ড করে দেবো এবং আপনারা কল করলে পরে আমরা আপনাদেরকে পার্সোনালি গাইড করে অফিস পর্যন্ত নিয়ে আসবো।
আচ্ছা, অসংখ্য ধন্যবাদ এতক্ষণ আপনার মূল্যবান সময় দেওয়ার জন্য।
আপনাদের সকল দর্শক বন্ধুদেরকে ধন্যবাদ আমার এই ভিডিওটা শেষ পর্যন্ত দেখার জন্য।